আমেনার জীবনটা ছিল অনেক কষ্টের। স্বামীটা দুর্ঘটনায় মারা যাওয়ার পর সে একা হয়ে পড়েছিল। নিজের দুটি ছোট সন্তান নিয়েছিল তার বেঁচে থাকার লড়াই। বড় ছেলে জামিলকে এক এতিমখানায় ভর্তি করে আর ছোট মেয়ে খাদিজাকে নিয়ে মানুষের বাড়িতে কাজ করত। সেই কঠিন জীবনেও কোনোদিন সে আশা ছাড়েনি। রোজকার মতো আজও আমেনা ছোট্ট মেয়ে খাদিজাকে নিয়ে কাজের উদ্দেশ্যে অনমনে রাস্তা পার হচ্ছিল। হঠাৎই একটি ট্রেন গর্জে উঠে প্রচণ্ড বেগে এসে তাদের দিকে ধেয়ে আসে। চোখের পলকে সবকিছু ওলট পালট করে দিয়ে আমেনাকে ছিটকে ফেলে দেয় লোহার রেল লাইনের ওপর। আর আমেনার আর্ত চিৎকার হারিয়ে যায় ট্রেনের বিকট শব্দে। ছোট খাদিজা অল্পের জন্য বেঁচে যায়। তার মায়ের ক্ষতবিক্ষত লাশের উপর পড়ে সেদিন জনমের মতো কেঁদেছিল। অবুঝ শিশুর কান্না থামানোর সাধ্য ছিল না কারো। এলাকাবাসীর সাহায্যে আমেনার লাশ বাড়িতে আনা হয়। মাদ্রাসা থেকে খবর পেয়ে ছুটে আসে জামিল। মায়ের রক্তাক্ত লাশের সামনে দুই ভাই বোনের কান্না দেখে এমন কেউ ছিল না যারা কাঁদেনি। মায়ের মৃত্যুর পর জামিল আর খাদিজার পুরো জীবন বদলে গেল। জামিল নিজের পড়াশোনা বাদ দিয়ে ছোট্ট বোনকে বড় করার দায়িত্ব নিল। তার নিজের কোনো স্বপ্ন ছিল না, তার একমাত্র লক্ষ্য ছিল বোনকে সুস্থভাবে বড় করা। ছোট বোনকে নিয়ে কখনো হোটেলের থালা বাসন ধুয়ে কিংবা দোকানের মালামাল নামাতে সাহায্য করে যতটুকু টাকা হতো তা দিয়ে বোনকে খাওয়াতো। নিজে খাবার না পেলেও সমস্যা নেই, বোন যেন ক্ষুধার কষ্ট না পায়, এটাই ছিল তার জীবন। এভাবেই কেটে যায় বেশ কয়েকটি বছর। জামিল আর একটু পরিণত হয়। একদিন জামিল শহরে একটি চাকরি পেয়ে যায়। তাই অনেকটা বাধ্য হয়েই কলিজার টুকরো বোনকে একটি আবাসিক মহিলা মাদ্রাসায় ভর্তি করিয়ে দেয়। খাদিজা পড়াশোনায় বেশ ভালো ছিল। জামিল মাত্র তিন মাসে একবার ছুটি পেত, এই জন্য খাদিজার পুরো সময়টাই মাদ্রাসায় কাটত। বৃহস্পতিবার হলে সব মেয়েরা সাপ্তাহিক ছুটিতে বাড়ি চলে যেত। খাদিজার মনটা ভেঙে যেত। তারও ইচ্ছে হতো সবার মতো বাড়ি যেতে। মনের দুঃখে ছোট্ট খাদিজা জানালার গ্রিল ধরে দাঁড়িয়ে কাঁদত। মনে মনে হাজারটা অভিযোগ ভিড় করত। বাবা বেঁচে থাকলে আজ আমাকেও নিয়ে যেত, মা থাকলে জানালার গ্রিল ধরে কাঁদতে হতো না। তার ছোট বুকটা চাপা কান্নায় ভেঙে যেত। এভাবেই মাগরিবের আজান দিয়ে দিত। উস্তাজার ডাকে খাদিজার হুঁশ ফিরত। উস্তাজা মাথায় হাত বুলিয়ে বলতো, একদিন আল্লাহ তোমার সব কষ্ট মুছে দিবেন, সেদিন আর খুব বেশি দূরে নয়। উস্তাজার এই সামান্য কথায় খাদিজা ভরসা খুঁজে পেত। ভাই যখন কাজের ফাঁকে ছুটে এসে কিছু শুকনো খাবার আর সামান্য প্রয়োজনীয় জিনিস দিয়ে যেত, তখন সেগুলোই খাদিজার কাছে দুনিয়ার সবচেয়ে বড় উপহার ছিল।
বোর্ডিংয়ের ডাল ভাত ছাড়া যখন কিছু পেত না, তখন ভাইয়ের দেওয়া সামান্য শুকনো খাবারই তার কাছে ছিল অনেক কিছু। দেরিতে মাদ্রাসার বেতন পরিশোধের কারণে প্রায়ই তাকে কথা শুনতে হতো। পরীক্ষার ফি দিতে দেরি হওয়ার কারণে অন্য ছাত্রীরা পরীক্ষার প্রবেশপত্র হাতে পেলেও খাদিজা পেত না। এসব দৃশ্য খাদিজার মন থেকে কোনোদিন মুছে যাবে না। ক্লাসে কিছু দুষ্ট ছাত্রী ছিল যারা বারবার তাকে কষ্ট দিয়ে বলতো, তুমি তো এতিম, কি হবে তোমার? এই কথা শুনতে শুনতে খাদিজার হৃদয়ে ব্যথা জমত, কিন্তু সে কোনোদিন মুখ খোলেনি, কারণ তার কাছে তার ভাই ছিল জীবনের একমাত্র আশ্রয়। দিন মাস পাল্টাতে থাকল। খাদিজা ধীরে ধীরে মেধাবী হয়ে উঠল এবং খুব তাড়াতাড়ি হিফজ শেষ করল। এরপর তাকে কিতাবখানায় ভর্তি করা হলো, আর সেখানেও তার অধ্যাবসায় তাকে আরো আলোকিত করে তুলল। খাদিজার জীবন শুধু সংগ্রাম ছিল, আর সেই সংগ্রাম তার মনে গেঁথে দিয়েছিল একটা বিশ্বাস যে অধিকার পেতে হলে সংগ্রাম করতে হবে। একদিন খাদিজা মাদ্রাসা থেকে হিফজুল কুরআন প্রতিযোগিতায় অংশ নেওয়ার সুযোগ পায়। সেই প্রতিযোগিতা ছিল আন্তর্জাতিক পর্যায়ের, যেখানে হাজার হাজার প্রতিযোগী অংশ নেয়। পুরো বাংলাদেশে তখন খাদিজার নাম ছড়িয়ে পড়ে, ওই যে সেই ইতিম হাফেজা মেয়ে যার ভাই সব ছেড়ে তাকে বড় করেছে। প্রতিযোগিতা শুরু হলো। খাদিজা একে একে সবার এগিয়ে গিয়ে প্রথম স্থান অর্জন করল। খাদিজার এই বিজয় শুধু তার নিজের ছিল না, এটি ছিল তার ভাইয়ের জন্য, যে ভাই নিজের স্বপ্ন বিসর্জন দিয়ে বোনের ভবিষ্যৎ গড়ে তুলেছিল। খাদিজা পুরস্কৃত হয়ে দেশে ফিরে আসতেই বাংলাদেশে তার সাফল্য নিয়ে প্রতিটি বাড়িতে আলোড়ন পড়ে যায়। জামিল বোনের এই সাফল্যে গর্বে চোখ ভিজিয়ে ফেলেছিল। সেদিন সবার সামনে দাঁড়িয়ে খাদিজা দু চোখ ভিজিয়ে বলে,
আমার আজকের এই সাফল্য, এই অর্জন আমার সেই ভাইয়ের জন্য, যে ভাই আমার জন্য নিজের পড়াশোনা করেনি, কখনো ভালো পোশাক কেনেনি, ভালো খাবারও খায়নি। বলতে বলতে খাদিজা ডুকরে কেঁদে ওঠে। সে জানত এই বিজয় তার ভাইয়ের অবহেলিত জীবনকে কৃতজ্ঞতা জানানোর এক ছোট চেষ্টা। সেটাই ছিল খাদিজার জীবনের সবচেয়ে বড় পুরস্কার, তার ভাইয়ের স্বপ্নের পূর্ণতা।